সো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে গরু অথবা খাসির মগজ ভুনা করার খুবই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। মগজটি আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমাকে সাপোর্ট করবেন। মগজ ভুনা করার জন্য আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম। এরপর আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এরপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে আর তিনটে তেজপাতা দিয়ে দিয়েছি। এরপর আমি তেলের সঙ্গে পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমি ভেজে নিচ্ছি তেলে পেঁয়াজটা। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমি এখানে এবার কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই রেসি অনেক রেসিপি দেখেছেন মগজ ভুনা করার, বাট এটা এভাবে একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি শিলে বাটা রসুন। তো এরপর আমি ভালো করে সব কিছু আরেকটু নেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করতে থাকবেন যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু লাইট গোল্ডেন কালার হয়ে না আসছে ততক্ষণ। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি আদা বাটা, এটাও আমি শিলেই বেটেছি। তো আমি সব কিছু একটু নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না আদার আর বা রসুনের একটু কাঁচা কাঁচা গন্ধ থাকে যতক্ষণ না চলে যাচ্ছে, আমি তেলে একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পরে এখানে তুলে দেব নুন হলুদ মাখিয়ে রাখা মগজটি। মগজটি আমি ভালোভাবেই ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এটা আমার এটা আমি দেখাইনি, স্কিপ করেছি, কিন্তু আপনারা ভালো করে দু তিনবার করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে একটু নুন হলুদ মাখিয়ে রাখবেন। আর এইভাবে একবার বানিয়ে খাবেন, অবশ্যই খুবই সুস্বাদু খেতে হয়, খুবই মজার একটা রেসিপি। আপনারা না বানিয়ে খেলেন কিন্তু জানবেনই না যে মগজ ভুনা কতটা টেস্টি হয়। আপনারা চাইলে খাসিরও মগজ নিতে পারেন, আমি এখানে গরু নিয়েছি। এরপর আমি পেঁয়াজের সঙ্গে ভালো করে মগজটা ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়োটা পরিমাণ মতোই দিয়েছি, বেশি দিলে একটু কালো কালো হয়ে যায় রেসি কালারটা তরকারির বেশি ভালো লাগে না, একটা আঁশটা একটা গন্ধ থেকে যায়। তো আমি সব কিছু ঝাল আর লবণটা আমার পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো অনুযায়ী দেবে দেবেন বন্ধুরা। খুব সহজেই কিন্তু এই মগজটা রান্না করা হয়ে যায়, খুব তাড়াতাড়ি, বেশিক্ষণ সময় লাগে না। তো এইভাবে একবার সময় নিয়ে একটু কম সময় হয়ে যায়, একবার বানিয়ে খাবেন। এরপর আমি এখানে একটু পরিমাণ মতো জল দিয়েছি, যাতে করে যে মশলাগুলো দিলাম ওটার একটু গন্ধটা যাতে করে চলে যায় আর মগজটা একটু সিদ্ধ সিদ্ধ মতো হয়ে আসে, তার জন্য আমি অল্প জল দিয়েছিলাম। জলটা পুরো একদম শুকিয়ে গেছে বন্ধুরা। এরপর আমি নাড়াচাড়া করে নিচ্ছি খুন্তির সাহায্যে, নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না জলটা পুরোপুরিভাবে শুকিয়ে যাচ্ছে, যতক্ষণ না ভালো করে তেলটা ছেড়ে আসছে আমি ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। তো বেশি এখানে কিন্তু জল রাখা যাবে না বন্ধুরা, কারণ এটা তো মগজ ভুনা, তো জল রাখা যাবে না। একটু কম কম যে তেল ছেড়ে আসবে তখনই নামিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ো। এরপর নাড়াচাড়া করতে করতে যখন দেখলাম শুকিয়ে গেছে জলটা একেবারে, এরপর আমি এখানে আর কিছু অ্যাড করিনি আমি। শেষে একটু পরিমাণ মানে লবণের পরিমাণটা কম হয়েছিল, আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছিলাম। তো পুরো একদম জলটা শুকিয়ে গেছে, এবার হয়ে গেছে, হয়ে এসছে রেসিপিটা আমার। তো এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা, এমনকি ফ্রায়েড রাইসের সঙ্গেও খেতে পারেন। খুবই দুর্দান্ত খেতে হয়, অল্প সময়ের মধ্যে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর ফেসবুক, ইনস্টাগ্রাম ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করবে। শেষ করছি আমার ভিডিও এখানেই, ফিরে আসছি আবার পরের ভিডিওতে।